নতুন নতুন গালফেন্ড এর ব্যাবহার।
হ্যালো।
আমার বাবুটা কেমন আছে?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
ও মা, তুমি এখন আমাকে আপনি আপনি করে কেন বলছো?
আসলে প্রথম প্রথম তো, কিছুদিন যাক, তারপরে আমি তুমি তুমি করে বলি। মানে আমার না লজ্জা করে বলতে।
ওরে আমার লজ্জাবতী সোনা রে। শোনো না বাবু, আমি না একটু বন্ধুদের সঙ্গে বাইরে যাব, বুঝলে?
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে বাইরে যাবেন? তা আমাকে বলতেছেন কেন? আপনার একটা ফ্রিডম আছে, আপনি নিজের মতো ঘুরবেন, ইচ্ছা মতো ঘুরবেন। আমাকে তো আসলে বলার প্রয়োজন নাই। কখনো কিছু বলা লাগবে না। আপনার যেটা ইচ্ছা হয় আপনি সেইটা করবেন।
আহা সোনা গো আমার, তুমি এতদিন কোথায় ছিলে? আমি তো তোমাকেই খুঁজেছি। কই ছিলে তুমি?
আসলে আমি অন্য মেয়েদের মতন না, আমি একটু আলাদা। আমি ওইসব পছন্দ করি না। হ্যাঁ, আপনার যখন যেটা মনে হয় সেইটা করবেন। হুম।
আচ্ছা বাবা, আমি যদি কোনো মেয়ে ফ্রেন্ডের সঙ্গে ফেসবুকে ছবি দিই, তোমার কি কোনো আপত্তি থাকবে?
হুম হুম। আপনার বান্ধবীর সঙ্গে আপনি ছবি দেবেন, সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই, সব কিছুই ঠিক আছে। ওইসব দিই, ও তো সবাই দেয়।
আমার সোনা বাবুটা।
খাইছেন আপনি?
হ্যাঁ বাবু, আমি খাইছি, তুমি খাইছো?
ও, খাওয়া দাওয়া হয়ে গেছে? না, আমি এখনো খাইনি। আমি ভাবলাম আপনি খাবেন, দেন তারপরে আমি খাবো। আমি একটু পরেই খেয়ে নেব।
আচ্ছা বাবু, বিয়ের আগে থেকেই এত কিছু। বাবা আমার বাবুটা।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে।
আজ কিন্তু আমি একটু বিজি থাকবো, আমাকে ফোনে নাও পেতে পারো।
হুম।
হুম।
না না, কোনোটাই কোনো সমস্যা নেই। আপনাকে ফোনে পাবো না? ওকে ওকে, তাতেও সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ওকে, বাই বাই। ওকে। হুম হুম।
6 মাস পর গালফেন্ড এর ব্যাবহার।
হ্যালো, আমি তোকে কতবার ফোন দিছি, কতশো বার ফোন দিছি, তারপর তুই ফোন রিসিভ করেছিস?
বাবু, আমি তো ফোনের কাছেই ছিলাম না।
ফোনের কাছে ছিলি না, তা কোথায় ছিলি? কোথায় যায় ই করতিলি?
বাবু, একটু বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিলাম, তোমাকে তো বলেই গেছি।
আমি তোকে বলেছি না কোনো বন্ধুদের সঙ্গে বেরোনো যাবে না। আমি তোর লাইফে দুটো জিনিস থাকবে, হয় আমি না বন্ধু। এখনই কিন্তু ব্রেকআপ করে দেবো।
বাবু, আগে মাথা ঠান্ডা করো, আমার কথা শোনো, তারপরে তুমি বলে নে।
আর তুই ওই ফেসবুকে কোন মেয়ের সঙ্গে ছবি তুলে ছাড়িছিস?
বাবু, ওটা তোমার বান্ধবী, আমরা একসাথে পড়ি। কেন তোমার মনে নেই?
হ্যাঁ,
তোমাকে তো বলিলাম আমি।
তোর বান্ধবী? কিসের বান্ধবী?
ও মা, তোমার মনে নেই তোমার সাথে একদিন দেখা হলো?
মেয়ে ফ্রেন্ড কখনো কারো বান্ধবী হয় না। আমাকে বোকা সাজায় না, শোনো।
তোমাকে কেন আমি বোকা সাজাবো বলো?
এখনই তুই ওকে ব্লক দিবি, এক্ষুনি ব্লক দিবি। আর তুই কাকে কাকে লাভ ইমোজি this ও? এক্ষুনি ব্লক দিবি। কোনো বন্ধুদের সঙ্গে বেরোনো যাবে না, কোনো মেয়ে ফেসবুক ফ্রেন্ড থাকা যাবে না, আর তার মেয়ের সাথে তো ছবিই তোলা যাবে না। আমি যখনই ফোন দেবো আমার সাথে সাথে আমার ফোন রিসিভ করা লাগবে, নাহলে ব্রেকআপ।
কি যে বলো না বাবু, আমি তোমাকে কত ভালোবাসি তুমি তো জানো।
হ্যাঁ, তুই এত সময় কোথায় ছিলি তাই বল।
কোথায় ছিলাম? ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি বাবু আমি এখন।
ভাত খাচ্ছিলি? তুই আমার কাছে শুনেছিস একবারও আমি খাইছি কি না?
বাবু, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো বাবু।
আমি খাবো তোর, তুই খাবি। তুই আগে খেতে গেলি কেন?
এক্ষুনি কিন্তু ব্রেকআপ করে দেবো আমি।
কেন বাবা, আমার কি কোনো ফ্রিডম নাই?
অত ভালো কিসের ফ্রিডম, কিসের ফ্রিডম? কোনো ফ্রিডম নাই, ছেলেকে কোনো ফ্রিডম দিতে নাই। ফ্রিডম দেবো আর তুমি আমার পিছনে ই করবা, ইন্টু পিন্টু করবা, আমি ওইসব পছন্দ করি না।
তুমি আমাকে এই বিশ্বাস করো বাবু।
আমি নিজেরই নিজের দায়িত্বে রাখি বাবা। আমার সাথে থাকতে গেলে আমি যা যা শর্ত দেবো সব কিছু মেনে চলতে হবে, না হলে সোজা পথ চলে যাও।
বাবু, আমি তো তোমার সব কথাই শুনবো, সব কথাই শুনি।
শোন, আমার তোমার সঙ্গে কথা বলতে ভালো লাগতেছে না, রাখো তো, ডিসকাস্টিং, অসহ্য। ফোন দিবি না আমাকে একদম। হুম।